কামরাঙ্গা, ফিরে পেয়ারা মাখা,
ভাই, আপনার এই খাবারের নাম কি?
বারো ভাজা ঝালমুড়ি।
বারো ভাজা ঝালমুড়ি।
হ্যাঁ, বারো ভাজা সর্বনিম্ন বিশ টাকা।
কত কইরা? বিশ টাকা। কি কি আছে একটু দেখান তো আমাদের, বলেন তো।
আছে কামরাঙ্গা আছে, কাঁচা ছোলা আছে, বারো ভাজা আছে, রসুন আছে, পেয়ারা মাখা আছে, রান্না ছোলা আছে, আলু মাখা আছে, খিরাই জালি, হ্যাঁ, বাদাম বুট আছে, হাঁসের ডিম, দুই কুসুম ডিম হবে, জলপাই, হ্যাঁ জলপাইয়ের আচার হবে।
হ্যাঁ, এরপর? হ্যাঁ হ্যাঁ, খিরাই জালি। এরপর ওইটা? আর এটা কি? এইটা কি জলপাই আচার না? আচ্ছা, তাহলে আমাকে বিশ টাকা দেন, দেখি বানায়া সুন্দর করে।
ঝাল কেমন হবে? এই
ঝাল অল্প দিয়েন, চানাচুর দিলেন না?
একটা গরম হবে, গরম।
সব তো গরম রাখার ব্যবস্থা আছে না?
ঝাল কেমন হবে?
আচ্ছা, এই জায়গাটার নাম বলেন একটু।
ঝাল ঝাল বাগেরহাট খানজাহান আলী মাজার, আজ তরুজ হচ্ছে এখানে,
কিরকম বেচাকেনি, কিরকম?
মোটামুটি চলে আর কি।
ভালোই হয় না? দেখি প্রতি বছর আসেন এখানে প্রতি ওরসের সময়?
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখার স্থানীয়, হ্যাঁ স্থানীয়,
স্থানীয়? খুলনা কোথায় বাড়ি?
ওই পাশে মাজারের পাশেই বাড়ি, মাজার পশ্চিম পাশে, পশ্চিম পাশে।
মাজারের পাশেই? ও আচ্ছা আচ্ছা, তাহলে এখানে কয় টাকার? বিশ টাকা দিয়েছেন না?
বিশ টাকা দিচ্ছে, বিশ টাকা।
ধন্যবাদ।
কি খাবেন, ঝালমুড়ি না বারো ভাজা বাদাম বুট? কি খাবা?
হ্যাঁ দর্শক, একবারে তরতাজা ভাজা যাকে বলে, বিভিন্ন মুখরোচক
ঝাল কম,
খাবার আইটেম দিয়ে বানানো হচ্ছে সুস্বাদু একটি খাবার, যার নাম রাখা হয়েছে বারো ভাজা। এটা আপনারা খুলনা বাগেরহাট খাজা খানজাহান আলীর মাজার সংলগ্ন এই যে যেই দিঘির পাড়টা দেখতেছেন, এখানে আসলেই পাবেন।
বেশি হবে, বেশি হবে।
ভাইয়ের নাম আমরা জানতে পেরেছি যে আব্দুল হাকিম না?
জি জি,
মোহাম্মদ আব্দুল হাকিম ভাই। তিনি প্রায় পনেরো বছর যাবত এই বারো ভাজা বিক্রি করে থাকেন। লোকাল মানুষ তিনি, এখানেই তার বাড়ি, প্রায় দিঘির পাশেই। বেচাকিনি কিরকম হয় ভাই?
ভালো হয়, ভালো হয়।
ভালো হয় না? যাই হোক, অনেক আইটেম দর্শক, দেখলেই আসলে জিভে জল এসে যায়। এতে বোঝা যায় আসলে কতটা সুস্বাদু হবে খাবারটা। আমরা দেখতে পাচ্ছি যে এই অবস্থানটা দেখেন, একদম খুলনা বাগেরহাট খাজা খানজাহান আলীর যেই দিঘিটা রয়েছে, যেই দিঘিতে একসময় আমরা জানতে জানতে পেরেছি যে একসময় কালা পাহাড় এবং ধলা পাহাড় নামে বিশাল দেহধারী দুটো কুমির বসবাস করত। সেই দিঘির পাড়েই তার দোকান। আর তার দোকান থেকে আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি যে মাজারটা, এই যে দেখেন মাজার, অসংখ্য দর্শনার্থী মাজার সংলগ্ন এরিয়ার মধ্যে আছে।
বিপুল জনস্রোত আজকে ওরসের দিন। এই যে দেখেন খাজা খানজাহান আলীর মাজার, আর ঠিক মাজারের পাশেই এই যে বারো ভাজার যেই দোকানটি মোহাম্মদ আব্দুল হাকিম ভাইয়ের। তো আসলে আপনারা খেতে পারবেন, অন্তত ঘুরতে আসার উদ্দেশ্য হলেও আপনারা একবার আসবেন এবং এই মুখরোচক সুস্বাদু মজাদার খাবারটা, যার নাম রাখা হলো বারো ভাজা, এটি একবার হলেও পরখ করে যাবেন, খেয়ে যাবেন। দর্শক, বারো ভাজা তো খেয়ে দেখি কিরকম স্বাদ। হুম, অসাধারণ, একদম মুখরোচক। আসলে অবশ্যই খেয়ে যাবেন। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। এরকম ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন, আর যথাসম্ভব ভিডিওটি বেশি বেশি লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। তো আজকের মতো খুলনা বাগেরহাট বারো ভাজার দোকান থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ বেলাল হোসেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।